জন্মদিনে আপনারা আমাকে অসংখ্য ভালোবাসা দিয়েছেন, তাই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো জন্মদিনের সম্পূর্ণ ভিডিওটা তো একবারে আপলোড করতে পারিনি, আপনাদের বলেইছিলাম অনেকটা বড় হয়ে যাবে, তো দুটো পার্টে আপলোড করব। তো দুপুর অবধি তো দিয়েই দিয়েছিলাম আগে, তো আজকে সেকেন্ড পার্টটুকু দিচ্ছি, অর্থাৎ সন্ধ্যাবেলাটা কী করলাম। তো বিকেলে তো প্ল্যান ছিল, বলেছিলাম একটু রেস্টুরেন্টে যাব, ঘুরতে যাব। তো বিকেল থেকেই আকাশের মেঘ ভার, তারপরে হলো ঝমঝমিয়ে বৃষ্টি, তাই মনটা একটু খারাপ। আসলে প্রত্যেকবারই বেরোই, এবার আর বেরোতে পারলাম না, সেজন্য মনটা একটু খারাপ খারাপ লাগছে।
পাঁচশো টাকাতেই হবে, পাঁচশো টাকাতেই হবে, পাঁচশো টাকাতেই হবে।
ঠিক আছে, পাঁচশো টাকা।
হুম।
বাবাকে প্রণাম করে বলেছিলাম আজকে আমার জন্মদিন, তুমি কি দেবে আমাকে? তো বাবা বললো, ও তাই, তোমার জন্মদিন? বাবা তো অসুস্থ আপনারা জানেন, তো বাবা মাকে মনে করে বলেছে যে রাখির জন্মদিন, রাখিকে হাজার টাকা দিও। আবার দুবার জিজ্ঞাসাও করেছে টাকাটা দিয়েছো? তো সেটাই বাবাকে বলছিলাম যে হাজার টাকা দিতে হবে না, তুমি আশীর্বাদ করো। বললো না নাও, সেজন্য বললাম পাঁচশো টাকাতেই হবে, হাজার টাকা নেবো না।
তো এই যে রেডি হয়ে গেছি, তখন তো বাজারে যাওয়া হয়নি বৃষ্টির জন্য, তো বাড়িতে কেক টেক নিয়ে এসেছি, সেটা কাটবো। কিন্তু তার আগে হচ্ছে সন্ধ্যাবেলা, বিকেল থেকে আমার চোখটার এই অবস্থা, হঠাৎ করে চোখটা চুলকাতে শুরু করলো, এখন চোখটা ফুলে যাচ্ছে, তাই অবস্থা কী যে হয়েছে বুঝতে পারছি না, কিছুতে কামড়েছে কিনা সেটাও বুঝতে পারছি না। তো চোখটা প্রচণ্ড অসুবিধা করছে।
আমি বলেছিলাম দোকানের সব থেকে ছোট্ট কেকটা নিয়ে আসবে, কারণ কেক কাটাই হয়, তারপরে আর কেক খাওয়া হয় না, কারণ ও কেক খেতে খুব একটা ভালোবাসে না, আমিও কেক খাই না, ছেলেই যা একটু ভালোবাসে। তো অঙ্কু ও তো স্কুল থেকেই চলে এসেছে, বলেছিলাম অঙ্কু স্কুল থেকে আসবে, তারপরে দিদিও এসেছে, মানে ননদও এসেছে। তো সবাই মিলে এখন কেকটা কাটবো, কিন্তু ছেলেই বেশি এক্সাইটেড, পারলেও এখনই কেটে দেয়, ওকে সামলানো যাচ্ছে না। যতক্ষণ না মনের মতো ছবি আসছে ততক্ষণ তো ছবি তুলতেই হবে, জন্মদিন বলে কথা। আর এই যে দেখেছেন এখানেও বাজাতে শুরু করে দিয়েছে, মানে কোনো একটা কিছু বাজানোর জিনিস পেলেই হয়, টেবিল, আর ওই ছুরিটা দিয়ে টেবিল বাজাতে শুরু করে দিয়েছে। উপরের ঘরে গেলে ভালো হতো, উপরের ঘরে আলোটা ভালো পাওয়া যেত, ছবিগুলো ভালো আসতো, কিন্তু উপরের ঘরে গেলে মা আবার যেতে পারবে না, কারণ বাবাকে নিচে একা রেখে তো যাবে না, সেই জন্য ভাবলাম নিচেই কেক কাটি, যা আসবে যেটুকু আসবে ভালোই আসবে আশা করা যায়। তো সেই জন্য নিচেই বন্দোবস্ত করা হয়েছে। তো সবাই মিলে এখন একটু ছবি টবি তুলে নিচ্ছি। দিদি বলল যে দিদি ছবি তুলবে না, দিদি ড্রেস চেঞ্জ করেনি, নাইটি পরেই আছে। বললো আমি ছবি তুলে দিচ্ছি কিন্তু আমি ছবি তুলবো না। ওই জন্য দিদিকে বললাম তুমি দুটো ফোনই ধরো, একটাতে ছবি তুলে দাও একটাতে ভিডিও করো, কারণ ছবিগুলোই তো থেকে যায়। যেমন আগের বছরের জন্মদিনে শাশুড়ি মা ছিলেন না, কিন্তু আমার মা বাবা এসেছিলেন, সেই ছবিগুলো আছে। এবছরের জন্মদিনে যারা এখন আমার কাছে আছে, পরের বছরে যেমন অঙ্কু বাইরে পড়তে চলে যাবে, তো তখন তো পরের বছরের জন্মদিনে অঙ্কু থাকবে না, তখন বাইরে পড়াশোনা করবে, ঋতু আর একটু বড় হয়ে যাবে।
সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হবে, কিন্তু ছবিগুলো একই রকমভাবে থেকে যাবে।
Happy birthday to you, happy birthday Rakhi, may God bless you, happy birthday Rakhi.
Happy birthday to you, birthday to you Rakhi, birthday to you.
ঠিক আছে, মাকে খাও, মাকে।
ওকে একটু দে। হ্যাঁ ঠিকই আছে।
ঠিক আছে, আবার কে?
আহ কি মজা নাকি?
আমরিন, মাকে খাই দে, মাকে খাই দে, নষ্ট করে
খাও মা, খাও, খাই দাও, খাই দাও।
আমি ছবি টবি তুলবো না, নাইটি ফাইটি পরা।
ছবি তুলতে হবে না, আমি খাই দেবো তোমাকে।
পরে খাই, পরে খাই।
ওই যে মাকে খাই দে, মাকে।
তো আমার হাতে ফোন, এটা ধরো, এটা ধরে আছো।
দাও দাও।
তো তোর তো আর কদিন পরে আসছে, তুই ফু দিবি যত পারিস, তোকে নিবাতে হবে ফু, আর কেউ ফু দেবো না।
সবার কেক খাওয়া হয়ে গেছে, বাবা ওই ঘরে শুয়ে আছে, বাবাকে একটু কেক দিয়ে আসি। তো আজকে জন্মদিনটা খুব ভালোই কাটলো। আর ভিডিওটা দুটো পার্টে আপলোড করেছি, যারা আপনারা আগেরটা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো আজকে ভিডিওটা এই অবধি রাখছি, সবাই খুব ভালো থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।